বুঝলে মামনি, আজকে যেন মনটা আমার কেমন করছে। আচ্ছা, কারো কিছু হলো না তো? বড় খোকা কোথায়?
না বাবা না, সবাই ঠিকঠাক আছে বাবা। আপনি কিন্তু শুধু শুধু চিন্তা করছেন। আরে সজল তো ঘরের ভিতরে ঘুমাচ্ছে।
ও, বড় খোকা তাহলে ঘুমোচ্ছে।
হ্যাঁ বাবা।
পটলা, এই পটলা, একবার এদিকে আয় তো। পটলা, এই পটলা, পটলা, আরে এদিকে একবার তাড়াতাড়ি আয়।
আমি বেগনির চপ ভাজছি। কি স্বাদ, সেই স্বাদ। আমি যে এত ভালো রান্না করতে পারি আমি নিজেই জানি না। আর যদি আমার ললিতা বেঁচে থাকতো, ললিতা, তুই কোথায় চলে গেলি রে ললিতা? তোর হাতের বাদাম ভাজা আমার খাওয়া হলো না।
পটলা, তোর বড়বাবু কোথায় গেছে তুই জানিস?
বললাম না বাবা, বড়বাবু ঘরে শুয়ে আছে। ও আচ্ছা আচ্ছা, আপনি ঠাকুরের কথা জিজ্ঞেস করছেন?
হ্যাঁ,
না বাবু, আমি কিছুই জানি না। শুধু যাবার আগে বলে ভালো, পটলা তুই বেগনির চপ ভাজ, আমি এসে খাবো।
জানিস মামনি,
বাবা।
আমার ছোট খোকা বেগনি চপ খেতে খুব ভালোবাসত। সেই ছোটবেলায় ওর মা ওকে ভেজে দিত, আজও যেন তার কাছে খুব প্রিয়।
হ্যাঁ বাবা, হ্যাঁ আমি জানি ওর ভালো মন্দ আমি তো সবটাই জানি বাবা। তাই তো সবসময় বলা হয়ে ওঠে না বাবা। আমিও কতদিন বেগনি ভেজে ওকে খাইয়েছি।
এ কি বৌদিমণি, আপনার কি চপ ভাজার দোকান ছিল নাকি?
কি যাতা বলছিস বলতো পটলা, আমার আবার চপের দোকান থাকবে কেন? তুই বুঝবি না, যা এখান থেকে, তুই যা তো। দেখ দেখ তো দাদাবাবু কি বলছে দেখ, কি হলো, যা। ঘুম থেকে উঠে আমাকে না দেখতে পেলে না আবার চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে।
এদিকে যেমন সব চপ পুড়ে গেল, সেদিকে কারো খেয়াল নেই। ছোট বাবু এসে যদি চপ না পায় তাহলে আমাকেই ভেজে খাবে। তাই চপগুলো গিয়ে ভাজি। ছোট বাবুর আসার সময় হয়ে গেল, যাই।
বাবা আমিও যাই বাবা। আপনার বড় খোকা না ওঠার সময় হয়ে গেছে, না দেখতে পেলে তখন আবার খোঁজাখুঁজি শুরু করে দেবে।
আরে দাঁড়াও দাঁড়াও,
আপনারা কে?
আপনাদের তো ঠিক চিনতে পারলাম না।
তুই ঠিক চিনবে না মা, কিন্তু এদেরকে আমি ভালো করে চিনি। যা, তুই ভেতরে যা তো।
যাচ্ছি বাবা।
না না মামুনি, ভিতরে গেলে তো হবে না। তোমার শ্বশুর যদি আজ কথা না শুনে তাহলে তোমাকে যে আমাদের লাগবে।
বাবা,
তার মানে আপনি কি বলতে চান?
আরে বুড়ে, দেখছিস বুড়োটার কত তেজ হয়েছে?
আরে হ্যাঁ সাহেব, তাই তো দেখছি। আর আপনি তো একেবারে বলেন।
না না বুড়ে, আগে দেখি আজ ওই বুড়ো ওই জমিটার একটা ব্যবস্থা করছে কিনা, না হলে আপনার সামনে আপনার বৌমনির বস্ত্র হরণ হবে। বুড়ে, তুই পারবি তো ওই মামনের গায়ে থেকে কাপড়টা খুলে ফেলতে?
আরে সাহেব, কি যে বলেন আপনি সাহেব, আপনার জন্য আমি কত মেয়ের কাপড় করলাম।
অসভ্য জানোয়ার কোথাকার, তোমরা এখানে নোংরা করতে এসেছো। মামনি, তুই ঘরে যা, আমি দেখছি।
বাবা,
আরে না মামনি না, তুমি এখন চলে গেলে তো হবে না মামনি। আজ আমি তোমার বস্ত্র হরণ করবো, আর সবাই তাকিয়ে তাকিয়ে তা দেখবে। এসো, এসো মামনি।
অসভ্য,
এই
মার, মার, ওকে মার।
এই যে নবীন বাবু, আপনি আমাকে মেরেছেন, আমি কিচ্ছু বলিনি, কিন্তু আপনি আমার বাবার গায়ে হাত তুলেছেন, আমার বৌমনিকে অপমান করেছেন। আজকে আপনাকে আমি ছাড়বো না। এখন এখান থেকে আপনি এবং আপনার লোক নিয়ে বেরিয়ে যান, না হলে আপনার কপালে কষ্ট আছে। আপনি হয়তো জানেন না, আজকে আমি ল পাস করেছি। এমন কেস লাগিয়ে দেব সারা জীবন জেলের ঘানি টানতে টানতে জীবনটা শেষ হয়ে যাবে।
আরে বুড়ে, আর ছোট ছেলে বড় হয়ে গেছে, ওদের হিসাবটা তোলা থাকলো। আমি সুদে আসলে একদিন সব ওসুল দেব। চল বলে।
চলুন সাহেব।
খোকা, তুই যদি আমার ঠিক সময় না আসতিস তাহলে মামনিতে কি হতো?
বাবা,
যাক বাবা, ঠাকুর বাঁচিয়েছে। আজ তো বড় খুশির খবর, তুই ল পাস করেছিস।
বাবা,
মামনি, তুমি যাও ঠাকুর ঘরে গিয়ে ওই মায়ের চরণের ফুল এনে অনির কপালে ঠেকিয়ে দাও মা।
বাবা, আমি যাচ্ছি বাবা।
যা মা যা। তুমি ওপর থেকে দেখো মালতী, তোমার ছোট ছেলে ল পাস করেছে।
বাবা,
তুমি যে বলতে তোমার বড় ছেলে ডাক্তার হবে আর ছোট ছেলে উকিল হবে। আর দেখো দেখো মালতী, তোমার ছোট ছেলে উকিল হয়েছে।
বাবা,
আর জানি না বড় খোকা কবে যে সুস্থ হবে, ঈশ্বরই জানে।
বাবা, তুমি কোনো চিন্তা করো না, দাদাকে নিয়ে আমি বড় ডাক্তারের কাছে যাব, দাদা একদিন ঠিকই ভালো হয়ে যাবে।
এই নিন বাবা, এই নিন। আমি মায়ের চরণের ফুল নিয়ে এসেছি বাবা।
একই মামনি, তুমি তুমি অনির কপালে ওই মায়ের চরণের ফুল ঠেকিয়ে দাও, তাতে তোর মঙ্গল হবে।
আমি ঠেকিয়ে দেবো বাবা।
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ, তুমি তো দেবে মা, তুমি তো আমার লক্ষ্মী মা। দাও মা দাও, আমার খোকার কপালে ওই মায়ের চরণের ফুল ঠেকিয়ে দাও, তাতে তাতে তোর মঙ্গল হবে।
বেশ, তাহলে ওর মঙ্গল কামনার জন্য ওর মাথায় এই মায়ের ফুল আমি ঠেকিয়ে দিলাম বাবা।
তোমরা তোমরা আমাকে আশীর্বাদ করো, আমি যেন আগামী দিনে এক সোনালী ভারতের উদ্দেশ্যে কাজ করতে পারি। বাবা,
আমি তো সেটাই সবসময় আশা করি অনি।
তোমাকে সবসময় আশীর্বাদ করবো অনি, তুমি সবসময় মানুষের পাশে গিয়ে দাঁড়াও, মানুষের সেবা করো।
আমিও তাই চাই অনি, আমিও তাই চাই। তুমি যেন সব থেকে ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ।
আজ আমি বুঝিয়ে দেবো, এই এক একটাকে আমি বুঝিয়ে দেব। এই এলাকা হচ্ছে আমার, আর এখানে আমার কথাই হবে শেষ কথা। এখানে কোনো রাজ্য সরকার, কোনো কেন্দ্র সরকার চলে না, এখানে চলে শুধু আমার কথা। আমি এই সমাজ বন্ধুদের এমনটাই দেব, আজ আমি
এই নিন সাহেব, স্যার এত সহজ আসতে চাইনি, স্যার এদেরকে আমি দূর খাওয়াতে নিয়ে এসেছি। এবার বলুন আমাকে কি করতে হবে?
তোমাদের এই সমাজ বন্ধু এনজিও দলটাকে বন্ধ করতে হবে, আর এখানে আমার কথাই তোমাদের দল চলবে। আর যদি না করো তাহলে আজকে আর স্টুডেন্ট আমার কোনো কথাই শুনবে না।
একদম ওই পিস্তলের সব কটা গুলি তোদের বুকে তুলে আমি গুলি করে দেবো।
আমরা কি দোষ করেছি? আমাদের এখানে ধরে এনেছে।
তোদের এই সমাজ বন্ধু এনজিও দলটাকে বন্ধ করতে হবে। আর এই এলাকায় যত কাজ হবে সব আমার ছেলেরা করবে।
আমরা আমাদের কাজ শুরু করছি, তাতে আপনার এত বাধা কিসের?
আমরা আপনার কথায় কাজ বন্ধ করবো না।
এদের দুজনকে এমন মার মারবি যাতে ওরা এক মাস বিছানা থেকে উঠতে না পারে।
ওকে সাহেব,
আপনি ওদের ছেড়ে দিন, এই নিন আপনার উপহার।
কাজটা আপনি ভালো করলেন না অফিসার। আপনি আমার এত বড় ক্ষতি করলেন, আমি কিন্তু আপনাকে ছেড়ে দেব না।
এখন আপনার কোনো কথাই চলবে না। আশা করছি ওই কাগজটা পড়ে সব বুঝে গেছেন। এবার আপনি বাড়িতে গিয়ে একটু আরাম করুন, আর আপনার যা বলার ওই কোর্টে গিয়ে না হয় বলবেন।
যেদিনই হোক এর ব্যবস্থা আমি নেবই। আমি আপনাকে এত সহজে ছেড়ে দেব না।
আগে তো আপনার আপনি গদি সামলান, তারপর দেখা যাবে। শেষবারের মতো আমার সম্মানটা নিয়ে যান। নমস্কার সাহেব।
এই সম্মানটা তোলা থাকলো, সময় মতো আমি সব ফেরত দেব।
এই বছর মনে হয় আর আপনার পক্ষে সম্ভব নয়, পরের বার চেষ্টা করে দেখতে পারেন। কারণ আপনার সব রাস্তা আমি বন্ধ করে দিয়েছি। আপনি ওই বাড়িতে বসে টিভি নিউজটা লাইভ দেখুন।
তাড়াতাড়ি চল।
আর আব্বাসকে এই টিভির নিউজটা চালাতে বল।
চলুন সাহেব, চলুন। আপনাকে অনেক ধন্যবাদ অফিসার।
ধন্যবাদ যদি দিতে হয় তাদেরকে দাও যারা তোমাদের আশায় পথ চেয়ে বসে আছে, যাদের মুখে দুমুঠো তোমরা অন্ন তুলে দাও, যাদের গায়ে তোমরা চাদর জড়িয়ে দাও, যাদের আলো তোমরা শিক্ষার আলো দেখাও। বন্ধুরা, তোমরা এগিয়ে যাও, আমি তোমাদের সাথে আছি। আমি চলে গেলে হয়তো আমারই মতো কাউকে তোমরা পেয়ে যাবে। চলার পথে থেমে যেও না বন্ধু। ওই নবীন বাবুর মতো অনেকেই তোমাদের কাজকে বাধা দেবে, তবুও তোমাদের কিন্তু এই লড়াই চালিয়ে যেতেই হবে। চলো, এসো এসো, আমরা শপথ করি সোনার বাংলা গড়ার, যে বাংলা হবে আমার তোমার সবার সোনার বাংলা। জয় হিন্দ, বন্দে মাতরম।
এই পটলা, আচ্ছা অফিসার বাবু তো আমাদের এখানে আসতে বলেছেন,
আমি কি করে বলবো বাবু, অফিসার তো আপনাকে ডেকে পাঠিয়েছে, খামুক আমাকে নিয়ে এলেন। আমি আজ মুরগির মাথা দিয়ে কচুর শাক রান্না করছিলাম।
কি চাতা বকছিস? মুরগির মাথা দিয়ে কি কচুর শাক রান্না হয়?
কি করবো বলুন তো বাবু, বাজারে কোথাও ইলিশ মাছের মাথা পেলাম না, তাই মুরগির মাথা নিয়ে এলাম।
বাজে না বকে একটু ওইদিকে দেখ।
না বাবু, কেউ নেই।
কিন্তু আমাকে যে বলল উনি এখানে আসবেন, তাহলে এত দেরি করছেন কেন?
আমি এসে গেছি পরিমল বাবু, আমাকে ক্ষমা করবে। আসলে আমার আসতে একটু দেরি হয়ে গেল, ওদিকে একটা কেস সারতে এলাম তো।
আমাকে আপনি এখানে ডেকেছেন কেন? তাড়াতাড়ি বলুন। আজকে আবার আমার বড় ছেলের জন্মদিন,
ওসব জন্মদিনের কথা ভুলে যান পরিমল বাবু। আজ একটা সত্য ঘটনা আপনাকে মন শক্ত করে শুনতেই হবে।
শুনতে হবে। না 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 না।
আর এরপর যেটা হবে সেটা আপনার বাড়িতে গিয়েই হবে। আপনাকে কিন্তু একটু শক্ত হতেই হবে। আপনি কোনো চিন্তা করবেন না, আমি ঠিক সময় আপনার বাড়ি গিয়ে হাজির হয়ে যাব। আপনার আপনার সুমিত্রার কথা মনে পড়ে? হ্যাঁ হ্যাঁ, আমি সেই সুমিত্রার ছেলে। আমার বাবা মারা যাওয়ার পরে আপনি আমাদের সংসারটা চালিয়ে নিয়েছেন। আপনি আমাকে স্কুলে ভর্তি করেছিলেন। আজ আপনার জন্যই আমি পুলিশ অফিসার। আজ আপনার পাশে দাঁড়াতে পেরে আমি নিজেকে অনেকটা ধন্য মনে করছি। আমার প্রণাম নেবেন।
আজ আর অভিনয় করতে ভালো লাগছে না, কারণ একটু আগেই পরিমলবাবু আমাকে খবর দিয়েছে, ওনার নাকি আমার সাথে কি সব কথা আছে। আমি তখনই বুঝতে পেরে গেছি আমার অভিনয় করাটা ঠিক হবে না। আমার আমার একবার দেখে নিই। সেই ছোট্টবেলা থেকেই আমি আমার মায়ের কাছ থেকে আমার বাবার পরিচয়টা জানতে পেলাম। তারপর ধীরে ধীরে খুঁজে বের করলাম আমার বাবা পরিমল বাবুকে। তারপর ওই চ্যাটার্জি বাড়িতে ঢোকার জন্য আমি আসল সজল চ্যাটার্জিকে খুন করে দিলাম। তারপর একটু একটু করে বাজ পাখির ডানা ছাড়তে লাগলাম। আর সেই ডানা ঝাপটাই ওই পরিমল বাবু আসছে মনে হয়, আমার সাথে কি যেন কথা বলবে। তার মানে নিশ্চয় বুঝে গেছে আমি পাগলও নই, আবার আমি আসল সজল চ্যাটার্জিও নই।
সজল চ্যাটার্জি, তুমি আমাকে পরিষ্কার করে কয়েকটা কথা বলবে? তুমি আমার এত বড় ক্ষতি কেন করলে?
ক্ষতি ক্ষতি তো আপনিই করেছেন পরিমল বাবু।
আমি তোমার কি ক্ষতি করেছি? কেন কেন আমার বড় ছেলেকে তুমি মেরে ফেললে? তাহলে তাহলে তুমি কে? একদম হুবহু আমার বড় ছেলের মতো দেখতে, কে তুমি?
আমি কে? আপনার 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 গৌরী দেবীর কথা মনে আছে স্যার?
গৌরী দেবী?
হ্যাঁ, গৌরী দেবী,
গৌরী দেবীর তুমি কে হও?
গৌরী দেবীরই আমি সন্তান। আর আপনি আমার বাবা স্যার, আপনি। কিন্তু কিন্তু পাইনি স্যার, পাইনি। আমি আমার বাবার ভালোবাসা পাইনি, বাবার স্নেহ পাইনি। ছোটবেলায় দেখতাম ওই বাচ্চাদের বাবার হাত ধরে পুজো দেখতে নিয়ে যেত। আমারও খুব ইচ্ছে হতো জানেন স্যার, জানেন, কিন্তু আমি তো পুজো দেখতে যেতে পারতাম না, কারণ আমার বাবা তো নেই, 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 নেই।
নেই। ওই স্কুলের বাইরে বাচ্চা ছেলেরা যখন দাঁড়িয়ে থাকতো তাদের বাবার হাত ধরে কখন বাড়িতে যাবে, আমারও না খুব ইচ্ছে করতো জানেন স্যার। কিন্তু কিন্তু আমি তো স্কুলে ভর্তি হতেই পারিনি স্যার, পারিনি। চোখে না তখন আমার একদম জল চলে আসতো জানেন স্যার, একদম একদম সিরিয়াসলি বলছি স্যার। কিন্তু কিন্তু কি করবো স্যার বলুন, কি করবো? আমি আমার বাবা থেকেও তো নেই, কারণ তার কারণটাও আপনি। হ্যাঁ, আপনি পরিমল চ্যাটার্জি, আপনি। আমার মাকে আপনি কেন মারলেন স্যার? কেন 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 আমার মাকে আপনি স্ত্রীর মর্যাদা দিলেন না? কেন কেন কেড়ে নিলেন আমার শৈশব? কেন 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 আমার মায়ের সাথে আপনি এত বড় প্রতারণা করলেন স্যার? কেন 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 আমি আমার বাবার থেকেও বাবার পরিচয় পেলাম না? তার কারণ আপনি স্যার, আপনি।
না না মানে দেখো আমি
শেষ করে দেব আপনার এই প্রাসাদ, ভেঙে থান থান করে দেব।
না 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 না, এত বড় ক্ষতি তুমি আবার করো না।
না নয় পরিমল চ্যাটার্জি। হ্যাঁ, ভুলে যাবেন না স্যার, আপনার এই সম্পত্তি নিতে আমি এখানে আসিনি। আমি এসেছি আমার মায়ের বদলা দিতে, আমার মর্যাদা ফিরে পেতে। জানেন জানেন স্যার, আমার মা কত কত কষ্ট করে আমার সেই ছোট্টটি থেকে বড় করে তুলেছে। হঠাৎ হঠাৎ আমার মায়ের কি যেন অসুখ হলো, মাও আমাকে ছেড়ে চলে গেল। আমি না খুব খুব কাঁদতাম জানেন স্যার, খুব কাঁদতাম। আমি ভাবতাম এই বুঝি আমার বাবার আমায় হাত ধরে নিতে এসেছে, কিন্তু কিন্তু তখনও আপনি এলেন না স্যার, এলেন না। আমি একবেলা খাবারের জন্য ওই বড় বড় হোটেল রেস্তোরাঁয় থালা বাসন মেজে দুবেলা দুমুঠো ভাত খেয়েছি স্যার। তখনও কিন্তু আপনি আসেননি স্যার, আপনি আসেননি।
বলো বলো আমায় এখন কি করতে হবে? তোমার কত টাকা দরকার? আমি তোমাকে সুদ সমেত ফেরত দেব।
সুদ সুদ সমেত ফেরত দেবেন স্যার? বেশ তো, দিন স্যার দিন। আমার মায়ের প্রাপ্য সম্মান আমাকে ফিরিয়ে দিন, আমার মাকে ফিরিয়ে দিন, আমার শৈশব ফিরিয়ে দিন।
তুমি ভালো করেই তো জানো সেটা আমার পক্ষে সম্ভব নয়।
তাহলে যে আপনাকেও আমার পক্ষে ছেড়ে দেওয়া সম্ভব।
আপনি কোনো চিন্তা করবেন না স্যার, আমি এসে গেছি।
সন্দেহটা ঠিক আমার হচ্ছিল, নাহলে আপনি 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 এত সাহস করে আমার কাছে কথা বলতে আসতে পারতেন না। ভালো, খুব ভালো করেছেন স্যার। আপনাকে মেরে তো আমি জেলই খাটবো। আর বিশ্বাস করুন, ওই জেল থেকে বেরোলে আমি একবারে একবারে সত্যিকারের গুড বয় হয়ে যাবো স্যার। বিশ্বাস করুন স্যার।
Good boy, good boy. তুই আগে তো জেলে চ।
জেলে যাব আমি? আমায় কি কুকুররা কামড়িয়েছে? চাপা কুকুরে।
কত খুশি হেসে নে শয়তান, আজ তোর পাপের দিন শেষ।
কেন রে শয়তান, কেন?
তুই আমার দাদাকে খুন করলি,
কি দোষ করেছে আমার দাদা?
এত বড় অভিনেতা তুমি, এত বড় অভিনেতা তুমি, আমার সঙ্গে তুমি এত বড় অভিনয় করতে পারলে? আমি তো তোমার শিশুর মতো মনটাকে দেখে আমি তো তোমার প্রেমে পড়েছিলাম। তলে তলে এত শয়তান তুমি, ছি ছি ছি।
নতুন বউ, তুমিও এদের মতো আমাকে
এই শয়তান, এখনো পর্যন্ত তোর অভিনয় করে শখ মেটেনি শয়তান।
অভিনয় তো আমি চ্যাটার্জি বাড়ি থেকেই শিখেছি। সবাই সবাই কত সুন্দরভাবে আমার সঙ্গে নিঃশব্দ অভিনয়টা করে নিল। কি নিঃশব্দে এই চ্যাটার্জি বাড়ি বলুন, আমাকে ভিলেন বানিয়ে দিল। আর এই যে প্রিয়া চ্যাটার্জি, তুমি বলতে পারবে তোমার কাছ থেকে আমি একটি বারের জন্য কোনো স্বামিত্বের অধিকার চেয়েছি? আর এই যে ভাই, তোকে একটি বারের জন্য আমি ভাই ভেবেছি, অন্য কিছু ভেবেছি বল?
দাদা,
ভাই তার শত্রু ভেবেছি বল?
দাদা,
বিশ্বাস কর, আমার এই পোড়া কপাল রে। তোদের সব সব আছে, আর আমার তোরা তোরা সবাই সবাই থেকেও আমার আর কেউ নেই।
দাদা,
এ পটলা, পটলা, এ পটলা, এই সমাজে আমাদের কোনো জায়গা নেই রে। এই সমাজ বড় মানুষদের সমাজ, এই সমাজে আমাদের কোনো অস্তিত্ব নেই রে, কোনো অস্তিত্ব নেই।
আমরা কোথায় যাবো বাবু?
এই যে অফিসার আমাকে সসম্মানে নিয়ে যাওয়ার জন্য এসেছে, চলুন অফিসার, আমি আর অভিনয় করতে চাই না। অনিমেষ, এই অনিমেষ, বিশ্বাস কর, তোর এই প্রিয়া অনেক অনেক ভালো মেয়ে রে।
দাদা,
আমি আমি জানি তুই এখনো তাকে সত্যি অনেক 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 ভালোবাসিস।
দাদা,
আমি আমি শালা খালামি হলেও মানুষটা একটু একটু ভালো রে। এই প্রিয়ার সাথে আমি কোনোদিন কোনো নষ্টামি অসভ্যতা আমি করিনি রে।
দাদা,
হ্যাঁ, তুই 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 একে গ্রহণ কর। এসো প্রিয়া, এসো এসো প্রিয়া, এসো। ভাই ভাই ভাই, তুই তুই আজ তোর প্রিয়াকে গ্রহণ কর।
দাদা, দাদা,
তোরা তোরা ভালো থাকিস ভাই, তোরা ভালো থাকিস, ভালো থাকিস প্রিয়।
দাদা,
কত সুন্দর জড়াই ধরে টিপে।
অফিসার বাবু চলেন।
ফাউল কথা নাকি?
এই পটলা,
আরে আল্লাহর কথা কই,
তুই কোথায় যাবি রে? তুই তুই এই বাড়িতে থেকেই তোর বড়বাবুকে দেখিস।
ভালোই তো সব কটাই বলবে।
ওনার তো অনেক বয়স হয়েছে রে।
না বাবু না, আমি আপনাকে ছাড়া কি করে থাকবো?
হ্যাঁ,
এটাই না এখানে এটাই মহিলা, সব ওখানে একলাই মহিলা কর্মচারী।
তোকে তো আমার বাবাকে দেখাশোনার দায়িত্ব দিয়ে যাচ্ছি রে পটলা। এই পরিমল চ্যাটার্জি আমাকে আমাকে ছেলের সম্মান না দিলেও, ছেলে না ভাবলেও আমি জানি সেই তো আমার সত্যিকারের বাবা রে পটলা, সত্যিকারের বাবা। পারলে পারলে আমায় ক্ষমা করে দে রে বাবা। চললাম অফিসার বাবু, চলুন।
দাদা, দাদা।
পাগল লাস্টে ভালো মানুষ।
আপনার পথ চেয়ে বসে থাকবো বাবু, তোমাকে একা ছেড়ে দিতে মন চাইছে না বাবু। তবু ওই সংসারের নিয়ম নিয়ম মেনে নিয়ে সত্যি সত্যি আজ হলো খাঁচায় বন্দি বাজপাখি। এখানেই শেষ হলো আমাদের যাত্রা পালা। আগামী বছর আসছে সংসার।